এরকম না, পরিবর্তন বুঝতে একটু উল্টা শিখে গেছি আমরা। না, আপনি নিজে দোয়া করুন, দোয়া করে সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে, তারপর আপনি বাড়ি যান একটু দোয়া করে। কিন্তু না, আমরা পুরো উল্টা। বিশ্বনবী ইস্তাগফিরুল্লাহ কি দোয়া বলতে বলতেন, সবাইকে দোয়া করতে বলতেন, সেদিনকে কিন্তু এই কথা আর বলছে না। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার শব্দ এরকম চেঞ্জ কেন হয়ে গেল? ওরে সাহাবীরা রে, সাপকে চেপে ধরেছে, সাপকে পর্যন্ত কবর ছাড়েনি, তাকে চাপ প্রয়োগ করে হয়েছে, এরপরে তাকে নিষ্কৃতি দেওয়া হয়েছে। তার মানে কবর এমন একটি জায়গা, সাহাবী পর্যন্ত রেহাই পেল না। আমরা তো সাধারণ মানুষ, কেন কেন কেন? কেউ কেউ বলেছে ওই সাহাবীর অপবিত্রতার ব্যাপারে একটু হয়তো ত্রুটি ছিল, কিংবা তার স্ত্রীর সঙ্গে কোনো ত্রুটি বিচ্যুতি ছিল, এই কারণে হয়েছে। কিন্তু হাদিসে স্পষ্ট আছে, হাদিসে স্পষ্ট আছে, বিশ্বনবী বলছেন যে বিশ্বনবী বিকাবরাইনি ফাকালা, বিশ্বনবী দুইটা কবরের পাশ দিয়ে গেলেন, ফিকাবরাইনি ফাকালা ইন্নাহুমা লা ইউআযযিবান, এবং বললেন এই কবরে শাস্তি হচ্ছে, এই দুইটা কবরে শাস্তি হচ্ছে। ওয়া মা ইউআযযিবানি ফি কাবীরিন, বড় কোনো পাপের কারণে শাস্তি হচ্ছে না, এমন কোন কাবিরা গুনাহ করেনি, কি কারণে শাস্তি হচ্ছে? আম্মা আহাদুহুমা, বিশ্বনবী এক নাম্বার করলেন, এক নাম্বার বলছেন লা ইস্তাকিরু মিনাল বাউল, এক নাম্বার হচ্ছে যে প্রথম কবরে শাস্তি হচ্ছে, ওর শাস্তি হওয়ার কারণ ঠিক মতন পেশাব করাতে কন্ট্রোল রাখতো না। এবার ভালো করে শিখেন মশলাটা, কি বলছেন? পেশাব করেন তো না করেন না? পেশাব পেশাব কেমন করে করেন? খাড়িয়ে করেন না বসে করেন? জি হাই হাই, আমাদের সব লেবার খাটা বেটা ছেলেটি যেটি হয় বুঝলেন, লেবারের কলকাতার দিল্লিতে খাতে যে বুঝলেন, তো আপনাদের বাড়িতে ভেতরে, তো আমাদের বাড়ি হচ্ছে ন্যাশনাল হাই রোডের পাশে, চৌত্রিশ সড়ক জাতীয় সড়ক পাশে বাড়ি স্ট্যান্ডে। তো অনেক কিছু দেখতে পাই, তো একটা দুটা বলছি। একজনকে দেখি বাস থেকে নামেছে, সবটি মুসলমানের বাচ্চা, সব আট বাইশ একুশ বাইশ তেইশ বয়স। তো পেশাব যখন করছে তো ধরছে, তো হ্যাঁ পেশাব করার তরিকা তো ইসলাম শিখেছে না শিখায়নি? আবু জেহেল বলতো যে তোরে কেমন ধর্ম রে, নবী তোরাকে পেশাব করাও শিখেছে। হাসছে আর কয়েছে, বলছে হ্যাঁ এরই নাম ইসলাম। ইসলাম আমাদের পেশাব করার তরিকাটাও বাতলে দিয়েছেন, শিখিয়ে দিয়েছেন। কেন? যাতে তোমাকে অপদস্থ না হয়, অপমান না হতে হয়। দেখবেন অনেক লোক পেশাব করছে, হ্যাঁ দুজনা নেমেছে বাস থেকে, তো ও ওকে পেশাব করে লাগছে, ও ওখানে খাড়িয়ে আছে, ও ওখানে খাড়িয়ে আছে, ডান হাতে ধরেছে, ও পাইপ ধরেছে ডান হাতে, ব ব পেশাব করছে। তো বলছে আর কত দূর আলিবে? ও বলছে তুই কত দূর আলিবে? ও আর দেখছে, ও আরটা দেখছে।
তা এটা কোনো ভদ্রতা হলো না? কি বলে? এবার সব চাইতে আর একটা হাসির কথা কি বলবো আপনাকে, আমাদের বাড়ির সামনে ঘটা, দু জায়গায় বলেছি, আপনাদের তিন জায়গা হবে কথাটা, একটু মন দিয়ে শুনেন, দরকার আছে ভাই। হিন্দুরা পেশাব করতে গিয়ে তারা দেখে না কোনখানে করতে হবে, কারণ নিয়ম তরিকা ওদের নাই। কিন্তু ইসলাম আমাদেরকে তরিকা শিখেছেন কিভাবে বুঝবেন। তো একটা লোক বুঝলেন, আমাদের বাইক দুটা রাস্তা, একটা আমাদের এইদিকে রাস্তা, বাম দিকে এটা আমার চাচাদের রাস্তা, এটা আমার আব্বার রাস্তা, দুটা মাঝখানে আছে আর রোড। তো পুরো আমাদের জায়গা ফাঁকা আছে, তো ছেলেরা সবাই ওখানে খেলাধুলা করে থাকে। তো একটা লোককে দেখছি পেশাব করা লেগেছে বুঝলেন, তো আর বাইকটাও খাড়া করেছে, তো বাইকটা খাড়া করে তো কত যে পেশাব লেগে, তা আমি বলছি পেশাব করে তো গাছের আড়ে যা, কলার গাছ গেলা আছে ওগুলোতে যা। তো উনা কি করেছে, তা আমার দিকে ও শালা পশ্চিম দিকে করছে, তো সম্পূর্ণ তো বুঝা যাবে, যত ছাড়বে বুঝা যাবে একটু যে। এবার যখন কোনখানে পেশাব করতে জানে না, এবার দেখেন পেশাবের নিয়ম না জানলে লাত খেতে হবে, এটা স্বাভাবিক। এবার আমার চাচা হচ্ছে চারটা, দুটো আমরা ওইদিকে আছি, তো আমার একটা চাচা ছিল এই দু নম্বরে খুবই হ্যাংটা করা, উল্টা পাল্টা দেখতে পারতো না, তো এত উল্টা পাল্টা দেখতে পারতো না, ও চাচা বুঝলেন ই করছে, হ্যাঁ হ্যাঁ তুই পেশাব করা তুই জায়গা পালি না, তাহলে এদিকে সব বেটি ছেলে বসে আছে, আর তুই এই করে তুই ওপেন ভ ভ করা পেশাব করছিস মানে। তো দা চাচাটা আমার টাকি মানুষ, তখন কি করেছে একটা লাঠি নিয়েছে বুঝলি, এত বড় লাঠি, তো পেশাব করে বাহি করবে যাবে, তো লাঠিটা নিয়ে বেচারি দৌড়তে লেগেছে, তো এত জোরে ও খালি পেশাব করা খালি শুরু করেছে, তো শুরু করে গিয়ে ছাড়লি তাড়াতাড়ি হয়ে যাবে, আর ওকে যে কত পেশাব করা লেগেছে আল্লাহ জানে। দাঁড়িয়ে দাঁড়িয়ে কোথাও লাঠি নিয়ে চাচা ওকে সালা তুই পেশাব করে জায়গা শোনাবে, ই করতে করতে মুখের ভাষা খুব খারাপ ছিল, ইয়ে যে তারপরে মেরবো শালাকে, যেমন যেমন মেরবো করেছে, ও দেখছে ওরে বাপরে প্যানি মেরে দিবে, তো হাত করেছে ও খালি হাত করে চেন মেরে মারলো গাড়িটা পালা, না উপায় নেই, ও বাকিটা প্যান্টটা করেছিল না কোনটা করেছিল আল্লাহ ভালো জানে। তো পেশাবের তরিকা জানেনি বলে তো ওকে হালাতটা করতে হয়েছে। ইসলাম আমাদেরকে পেশাব করার নিয়ম নীতিও বলে দিয়েছেন, কিন্তু আমরা হায় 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 পেশাব করার তরিকা শিখলাম না। দেখেন সামান্য কবরের শাস্তি হচ্ছে একটা কবরে কি, তো পেশাব ঠিক মতন না করার কারণে, তার মানে আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে করছেন, ওই ছিটা আপনার কাপড়ে লাগছে, আপনি লক্ষ্য করছেন না। অনেক মেয়েরা আছে শীতল সমান জায়গাতে পেশাব করে, সিঁড়ির উপরে দিয়ে ওরা গাম যেভাবে হোক করে, কিন্তু অনেক মেয়েরা কন্ট্রোল করে না। অনেক মা বোন আছেন, মা বোন আপনারাও সতর্ক হন পেশাবের ব্যাপারে, কেননা পেশাব যদি আপনি ঠিক মতো থেকে পবিত্র অর্জন না করেন, মুসলিম শরীফের হাদিস আছে অফিরাতের মধ্যে বিশ্বনবী বলছেন যে অপবিত্রতা পবিত্র থেকে অপবিত্র থেকে পবিত্র ব্যাপার যদি না জানে না থাকে, তাহলে ওটার জন্য তাকে শাস্তি আযাব পেতে হবে। অথচ আজকে দেখা যায় মুসলমান দাঁড়িয়ে পেশাব করে, বসে করে না। অনেক মুসলমান আছে পেশাব করার পরে ও পানি পর্যন্ত নেয় না।
আমি একজন ভাইকে বলছি, হ্যাঁ রে ভাই চ না মসজিদ খানে একবার নামাজটা পড় রে ভাই। বলছে এই যাবো না। তো কেন যাবি না? বলছে হবে না। তো হবে না কি বল না রে। বলছে হবে না। তো কেন, তোর মাসিক হয়েছে না হাইজ হয়েছে, কি হয়েছে কয়া? বলছে পানি খরচ করেনি, ওই এমনিতে চালিয়ে দিয়েছে। এ হয়ে গেছে অনেক মুসলমানের হালাত। কিন্তু না, আপনাকে পেশাব কন্ট্রোল করতে হবে। এক। দ্বিতীয় নম্বরে কবর শাস্তি হচ্ছে, কি করেছে ও, কেন শাস্তিটা হচ্ছে? বিষ্ণু বলছে শেষ যে দ্বিতীয় কবরটা আছে, দ্বিতীয় কবরটা হচ্ছে ফাকানা ইয়ামসি বিন-নামিমা। দ্বিতীয় নম্বর শাস্তি শুনে নাও, দ্বিতীয় নম্বর শাস্তিটা হচ্ছে সে চুগলখড়ি করে বেড়াতো, মিথ্যা কথা বলে বেড়াতো, এই জন্য তার কবরে শাস্তি হচ্ছে। হাজি এবার বলেন, মিথ্যাখোর বেশি না কম? কথা বলতে হবে এবার, মিথ্যাখোর বেশি না কম? বেশি। মানে আমরা মনে করছি এটা মোবাইল, মোবাইল পকেটে ভরছি, এতে ভরছি, ওতে ভরছি, নাকি ছোট্ট জিনিস, কিন্তু বিচারের মাঠে আর হিসাব দেওয়া খুব কঠিন আছে। ছোট মেশিন হতে পারে মোবাইল, কিন্তু এ মোবাইলের জবাব দিতে আপনার মাথা খারাপ হয়ে যাবে। এই ছোট্ট মোবাইলে কত যে গুনাহ করছি, আল্লাহু আকবার। অনেক মা বোন যে কত মিথ্যা কথা বলে, না মিথ্যা কথা বললে এমনি অন্য ছেলের সঙ্গে পালেছে, জি মিথ্যা কথা বলছে বলে। এমন ঘটে ঘটে তিন ছেলের মাও তাও পালেছে, পালাই না? আপনাকে মালদার লোক ভালো, হ্যাঁ এক জায়গায় ওকে ফোন করছে যে হ্যাঁ তুই, ওকে পুছ করছে লাস্টের বেলাতে যে তুই বিয়া করেছিস কিনা, তো বলছে না জি আমি বিয়া করিনি। তিন ছেলের মা তাও বলছে আমি বিয়া করিনি। মোবাইল এখন কি করবে? ওর সাথে যখন পালিয়ে গেছে পরে তখন বলছে যে আমার তিনটা বেটা আছে, ছেলে আছে, ভেজাল। কারণ আজকে মোবাইলটা এমন হয়েছে, মিথ্যা কথার চাইলা মোবাইলকে স্বামীকে প্রতারণা করছে, করে না করে না করছে। অনেক স্ত্রী আছে স্বামীকে প্রতারণা করছে, আমার এবছরে গাজাল আছে, তোমার কাছে ফোন করিলে পাইব শুধু ওইটি, ও গিন্নি কার সাথে করো তুমি মিটিং, ও গিন্নি কার সাথে করো তুমি মিটিং, তোমার কাছে তোমায় আমি ফোন করিলে পাইব শুধু ওইটি, ও গিন্নি কার সাথে করো তুমি মিটিং। তার কাছে দেখা হলে বলে আপা ফোন করেছে, তার সাথে কথা হলে বলে আপা ফোন করেছে। একবার কয় বাপের কথা, একবার কয় মায়ের কথা, একবার কয় ভাইয়ের কথা, একবার কয় বোনের কথা, এইভাবে কতদিন করবা চিটিং, ও গিন্নি কার সাথে করো তুমি মিটিং, ও কার সাথে করো তুমি মিটিং? নামাজের রোজার ধারে ধারে না, মোবাইলে ব্যস্ত। স্বামী তাহার ফোন করিলে কথা কয় না সে তো বুবু, কথা কয় না সে তো। ওই নামাজের রোজার ধার ধারে না, মোবাইলে ব্যস্ত। স্বামী তাহার ফোন করিলে কথা কয় না সে তো। স্বামী কয় প্রাণের বিবি কত ভালোবাসি আমি, স্বামী কয় প্রাণের বিবি কত ভালোবাসি আমি, তোমায় আমি ফোন করিলে পাইব শুধু ওয়েটিং। ও গিন্নি কার সাথে করো তুমি মিটিং, ও গিন্নি কার সাথে করো তুমি মিটিং। তোমার কাছে তোমায় আমি ফোন করিলে পাইব শুধু ওয়েটিং। ও গিন্নি কার সাথে করো তুমি মিটিং, ও গিন্নি কার সাথে করো তুমি মিটিং। মিথ্যা কথা বলা যাবে না। মিথ্যা যদি আপনি বলেন, চুগলখড়ি করে বেড়ান, এর কথা ওকে লাগান। অথচ আজকে বর্তমানে যত ব্যবসা আছে খালি মিথ্যার মিথ্যা মিথ্যা। ফলবালা বলেন, চালবালা বলেন, তরকারিওয়ালা বলেন, আলুওয়ালা বলেন, যত ধরনের ব্যবসা আছে মিথ্যা না হলে ওর ব্যবসা চলে না। আবার কথা বলে মৌলভী সাহেব মিথ্যা কথা না বলে আমার ব্যবসা চলবে না। না না না, এটা তোমার মিথ্যা কথা, মিথ্যা কথা। সত্য কথা বলে তুমি ব্যবসা করো, তাহলে তোমার ব্যবসাটা হালাল হবে। যদি মিথ্যা কথা বলো তাহলে তোমাকে সেই কবরে আযাব খেতে হবে। শুধু তাই নয়, সামুরা বিন জুনদুব হাদিসটি বর্ণনা করছেন, বুখারীর বুখারীর হাদিস। বিশ্ব নবী যখন ফজরের সময় হয়ে যেত, ফজরের সময় হয়ে গেলে আপনার কিনা মুসল্লির দিকে মুখ করে বলতেন, বলতেন ওরে আমার সাহাবীরা, তোমরা কি আজকে স্বপ্ন দেখেছো? তোমরা কি আজকে কোনো স্বপ্ন দেখেছো? তখন সাহাবীরা বলছেন না ইয়া রাসূলুল্লাহ, আজকে আমি আমরা কেউ স্বপ্ন দেখিনি। তখন বলছেন নিয়ে তাহলে শোনো, আমি আজকে একটা স্বপ্ন দেখেছি, ভয়ঙ্কর স্বপ্ন। কি স্বপ্ন দেখেছ? বিশ্বনবী বলছেন ওরে সাহাবীরা শোনো, লম্বা ঘটনা। দুইজন লোক এসে আমাকে ধরলো, ধরে নিয়ে আমাকে পবিত্র ময়দান এমন একটা জায়গা নিয়ে গেল যেখানে ইঙ্গিত করা হয়েছে সাফা ময়দান, তার দিকে আমাকে নিয়ে যাওয়া হলো। ওই দিকে আমাকে নিয়ে যাওয়ার পর প্রথমে একটা দৃশ্য দেখতে পেলাম। দৃশ্যটা কি রে বন্ধু? দৃশ্যটা কত খাতারনাক। আমি দেখতে পেলাম একটা লোককে একটা ফিরজল লোক তার গালকে চিরছে, এইভাবে গালটাকে চিরছে, শিকড় দিয়ে আঁকড়া দিয়ে তার গালটাকে চিরা হচ্ছে এদিক থেকে আবার এদিক থেকে। এদিক যখন সম্পূর্ণ চিরা হয়ে যাচ্ছে, আবার বামটা ধরছে, বামটা যখন চিরছে এটা ভালো হচ্ছে, আবার এটা চিড়ে ফেলে বের করে দিচ্ছে, রক্ত চড়ছে।
এতটা আযাব দেওয়া হচ্ছে। এক নাম্বার। নাম্বার দুই, দ্বিতীয় নম্বর দেখতে পেলাম ঘাড়ের উপর করে চিত হয়ে শুয়ে আছে। ওই লোকটার মাথায় একটা ফেরেশতা তার মাথায় এমন জোরে মারছে, মাথাকে চৌচির করে দিচ্ছে, মগজগুলো বেরিয়ে চলে আসছে। এত জঘন্য, এত মগজ দিয়ে রক্ত বের হচ্ছে, কি কেন হচ্ছে? তারা বলছেন চলেন সামনের দিকে। আবার সামনের দিকে যায়। তিন নম্বর তিন জায়গায় দেখতে পেলেন তন্দুরি রুটি যেখানে করা হয়, তন্দুরি দেখেছেন রুটি করা হয় খোলা তন্দুরি, সেই তন্দুরির মুখটা ছোট, ভিতরটা গর্ত অনেক। সেখানে দেখছে অনেক মানুষ দাও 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 করে জ্বলছে, একটার পরনে কাপড় নাই, ছেলে আর মেয়ে আছে, জমা জমা হয়ে লেগে আছে। আগুনটা যখন জ্বলছে দাও দাও করে যেন উপরে উঠে যাচ্ছে, মনে হয় নিচে নেমে যাবে। আবার যখন আগুনটা নামছে তো নিচে আবার সব থেকে নিচের দিকে নিয়ে চলে যাচ্ছে। বলছে এটা কেন, কি শাস্তি, কেন শাস্তি দেওয়া হচ্ছে? আগে চলেন। নাম্বার চার, চার নম্বর জায়গায় দেখতে পেলাম বিশ্বনবী ভয়াবহ দৃশ্য দেখতে পেলেন। দৃশ্যটা কি? নদী রক্তে ভাসছে ভাসছে, নদীর রক্ত, পানি রক্ত নদী নয়, পানি নদী নয়, নদীটা হচ্ছে নদীটা হচ্ছে রক্তের নদী। ওই রক্তের নদীতে দেখতে পাচ্ছে একটা লোক আসছে, আর একদিকে একটা লোক দাঁড়িয়ে আছে, পাথর দিয়ে তার মাথায় মুখে মারছে। যেমনই মারছে আবার ওই দিকে উঠার জন্য চেষ্টা করছে, ওদিক থেকে পাথর মারা হচ্ছে। এক কথায় সে উঠতে পারছে না, না নিচে ধরছে, না ডানে ধরছে, না বামে ধরছে, মনে হয় মহাসমুদ্রের মধ্যে ওখানে তাকে ফেলে দেওয়া হয়েছে, কোনো কিনারা আসে পাই না। আলোচক বলছেন কেন শাস্তি হয়েছে জি? বলছে আরো সামনে চলেন। সামনে গিয়ে তিনি সুন্দর শ্যামল ভালো একটা জায়গা নিয়ে গেলেন। জায়গাতে নিয়ে গিয়ে তিনি দেখতে পেলেন একটা বট গাছ, বট গাছের চারদিকে একটা বৃদ্ধ লোক, বয়স্ক লোক, তার সঙ্গে কত ছোট ছোট ছেলে মেয়ে আছে। ওই ছোট ছোট ছেলে মেয়েরা তার সঙ্গে খেলনা করছে। তারপরে দেখলাম একটি পাশে আগুন নিয়ে দাও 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 করে জ্বালাচ্ছে। বলছেন এটা কি? বলছে সামনে উপরে চলেন। যখন বট বট গাছের উপরে যখন উঠিয়ে দেওয়া হলো, উঠিয়ে দিয়েছেন, আহারে এত সুন্দর দৃশ্য। সেই দৃশ্যতে দেখলাম বৃদ্ধ যুবক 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 বৃদ্ধ যুবক, ছেলে মেয়ে সবাই নর নারী, ছোট বড় সবাই যেন ওখানে আছে। তারপরে আবার উপরে উঠানো হলো, একটু উপরে দেখলাম সেখানে যুবক আর বৃদ্ধ লোক আছে। এরপরে সম্পূর্ণ করার পর এবার বিশ্বনবী বলছেন বলো না কি ওগুলা হয়েছিল? তখন ফেরেশতারা বলছেন ইয়া রাসূলুল্লাহ, আমি জিবরাইল হচ্ছে মিকাইল, আপনাকে দেখাচ্ছি ভয়াবহ দৃশ্য। কি সেই দৃশ্য ভালো করে শুনালেন। প্রথম নম্বর দেখেছিলেন যার গালকে চিরা হচ্ছে, ওই লোকটা কি? যে লোকটা দুনিয়াতে মিথ্যা কথা বলতো, একের কথা ওকে লাগাতো, ওর কথা ওকে লাগাতো, এক কথায় পাশের বাড়ি পাশের বাড়ির সঙ্গে সব সময় ভাই ভাই দ্বন্দ্ব লাগাতো আর ওখান থেকে বেরিয়ে যেত। এই জন্য লোকটার এইরকম শাস্তি হচ্ছে।